একদিকে বিয়ের দিন কেঁদে ফেললেন tahsan আবেগঘন হয়ে, অন্যদিন অন্যদিকে তানজিন তিশার মেকআপ আর্টিস্ট তানসানের বউ ওরফে রোজা। চলুন বিস্তারিত জানা যাক সমস্তটা। সদ্য ঘরোয়া অনুষ্ঠানে শৈশাবুত করে বিয়ে সেরেছেন মেকওভার রোজা রহমান ও tahsan খান। ঘরোয়া বিয়ের এই ভিডিওটি কোনোভাবে লিক করেছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে tahsan আবেগঘন হয়ে কাঁদছে। অনেকেই মন্তব্য করেছে হয়তো এখনও মিথিলাকে ভুলতে পারেনি tahsan বা তার মেয়ে আয়রার কথা মনে পড়ছে, এমনই নানা মন্তব্য। কিন্তু আসল সত্যটা কেউই জানে না, কারণ tahsan সে কথা নিজের মুখে স্বীকারই করেনি কেন কাঁদলেন সে বিয়ের দিন how how করে। অন্যদিকে একটি ভিডিও সামনে এসে যেখানে দেখা যাচ্ছে রোজা রহমান সাজাচ্ছে অভিনেত্রী তানজিন তিশাকে। তাহলে কি তানজিন তিশার মেকআপ আর্টিস্ট রোজা রহমান? না, আপনারা যেটা ভাবছেন সেটি একদমই না। রোজা রহমান অনেক বড় মেকআপ আর্টিস্ট। তিনি যুক্তরাষ্ট্রের সাথে সাথে বাংলাদেশে অনেক জায়গাতে মেকআপ করিয়ে থাকেন সেলিব্রিটিদের। তেমনই কাজে দেখা গিয়েছিল তানজিন তিশাকে মেকআপ করতে, আর সেই ভিডিও আজ ভাইরাল হয়েছে কারণ কারণ রোজা রহমান ও tahsan খান এখন সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং হয়ে উঠেছে। তাদেরকে নিয়ে নানা বিতর্ক করছে সোশ্যাল মিডিয়ার মানুষেরা। উঠে আসছে তার প্রাক্তন প্রেমিকের কথা, উঠে আসছে তার বাবার কথা। তেমনই তানজিন তিশার সঙ্গে একটি ভিডিও শেয়ার করে আরও জল্পনা বাড়িয়েছে জনসাধারণরাই।